নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি ইলিশ মাছের লেজা। এটাকে দিয়ে আজকে দেখাবো ইলিশ মাছের লেজা ভর্তা কিভাবে করা যায় একদম সহজ পদ্ধতিতে এবং স্বাদে হবে অতুলনীয়। তাহলে মাছ তিনটিকে আমি এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন এটাকে নিয়ে আমি এখানে কড়াইতে তেল রেখেছি, তেল দিয়েছি পরিমাণ মতো। এখানে কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন মাছটিকে ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজি করে নেব। ভালো করে উল্টে ভাজি করে নেব। ইলিশ মাছের লেজাটি খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এভাবে একটু কড়া করে ভাজতে হবে, তাহলে স্বাদটা কিন্তু খুব ভালো হবে। এত টেস্ট হবে না খেতে বন্ধুরা। এবার মাছটাকে এভাবে ভেজে নিতে হবে। ভেজে মাছটাকে আমি তুলে নিলাম। এখন এখানে দিয়ে দেবো আমি কটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এটার মধ্যে ভেজে ইলিশ মাছের তেলটার মধ্যে ভেজে তুলে নেব। ইলিশ মাছের এই লেজের ভর্তাটা দিয়ে খাওয়া এত স্বাদ লাগবে না, একতলা কেন চলতেই থাকবে, এত স্বাদ লাগবে খেতে বন্ধুরা। একবার একটু মাছের কাঁটাগুলো একটুখানি কষ্ট করে ছাড়িয়ে নিতে হবে, তারপরে কেল্লা ফতে একেবারে। লঙ্কাগুলো আমার ভাজি হয়ে গেছে। এখন আমি লঙ্কাগুলোকে তুলে নেব, তুলে রেখে দেবো। তুলে রেখে দিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো, এখানে রেখেছি আমি দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছি এইভাবে, আর চার পাঁচ কোয়া রসুন এটাকে দিয়ে দেবো। ওটাকে দিয়ে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে এটাকে বেশ সুন্দর করে ব্রাউন করে ভেজে নেব। রসুন পেঁয়াজটি খুব সুন্দর করে ভাজিয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। ইলিশ মাছটাকে এবারে এইভাবে আমি এখন একটু গরম রয়েছে, এইভাবে কাঁটাটাকে এইভাবে বেছে নেব। এভাবে কাঁটাটাকে বেছে নিয়ে তারপরে এটাকে শিলে বেটে নেব।
এই মাছগুলির কাঁটাটি বেছে নিয়েছি, এতটা মাছ হয়েছে। এখন মাছটাকে নিয়ে শিলে ভালো করে সুন্দর করে বাটতে হবে। এখন এই বেছে রাখা, কাটা বেছে রাখা ইলিশ মাছগুলোকে আমি এই শিলের পরে নিয়ে নেবো সবগুলোকে। এইভাবে নিয়ে আমি এটাকে এখানে আমি আস্তে আস্তে এটাকে বাটতে হবে। এবারে বেশ সুন্দর করে এইভাবে এইভাবে বেটে নেব। এই যে মাছটা এইভাবে সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। এখন এই কড়াইতে হচ্ছে এই যে এই ভাজিটা, এই যে পেঁয়াজ আর এই রসুনটা, এটাকে আমি এখন ভালো করে বেটে নেব। এটাকে বেটে নিতে নিতে হবে। কড়াইতে এটাকে সুন্দর করে মিহি করে বেটে নেব। এবার আমি এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা আর নিয়েছি ভেঙে নিলাম। আর এখানে দিয়ে দেবো একটু লবণ। যেহেতু মাছটাতে লবণ বেশি আছে এই জন্য একটু কম নিয়েছি। এবারে এটাকে আমি ভালো করে এখানে এভাবে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আপনারা তো অনেক দেখেছি অনেকে সবাই বেশি বেশি লঙ্কা খান। আমার লঙ্কা খেলে অসুবিধা হয়, এই জন্য আমি লঙ্কাটা কম খাই। আপনারা একটু বেশি করে ঘষে নেবেন লঙ্কাটা। এই দিলাম, এই লঙ্কাটা এখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো একটুখানি এই সর্ষের তেলটাকে এইভাবে দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি এই মাছটাকে খুব সুন্দর করে এইভাবে মাখিয়ে নেব। এত সুন্দর গন্ধটা বেরোচ্ছে না শুকনো লঙ্কাটার, এটা খেলে মনে হবে যে মাওয়া ঘাটে বসে আছি, এসে বসে থেকে ওখানে বসে খাচ্ছি, এত সুন্দর লাগবে ইলিশের লেজ ভর্তা। এভাবে বানিয়ে আপনারা খাবেন, এতে অন্য কিছু দেওয়া লাগবে না। অন্য ধনে পাতা টাতা দিলে হবে কি, ওর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। মাছের যে সুন্দর একটা স্মেল, খুব স্বাদ লাগে, সেইটা নষ্ট হয়ে যাবে। এরকম কম জিনিস দিয়ে এইভাবে এটাকে বানাবেন। এইভাবে মেখে নিলাম। এটা হয়ে গেল আমার ইলিশের লেজা ভর্তা। দেখুন বন্ধুরা, আজকের বানিয়েছি কত সহজে, একদম কম সময়ে কম উপকরণে ইলিশের লেজা ভর্তা। এইভাবে আপনারা বানাবেন, আমি যেভাবে বানিয়েছি। এটা খেতে যা লাগে না, মানে না খেলে বোঝা যাবে না যে স্বাদটা যে কি হয়। এটা দিয়েই পুরো খাওয়া হয়ে যাবে একদম, এক থালা কেন চলতেই থাকবে, এতটাই স্বাদ এটাতে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন। আর এইরকম সহজে রান্নার পদ্ধতি, সহজে রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।
আর এই ইলিশের লেজা ভর্তাটা বানিয়ে খেতে একদমই ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।